ভিউয়ার্স, হট টমেটো সস কি বাসায় কখনো বানিয়েছেন? না বানিয়ে থাকলে আজকে আমার এই ভিডিওটা দেখে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমি কিছু টিপস শেয়ার করেছি, যা ফলো করলে আপনারা নিজেরাই খুব সহজেই বাসায় নামি দামি ব্র্যান্ডের টমেটো সস বানাতে পারবেন। বাজার থেকে আর এত দাম দিয়ে টমেটো সস কিনে আনতে হবে না, তারপর আবার বাসায় রেখে খেতে পারবেন প্রায় এক বছরের মতো। ভিউয়ার্স, Food&Fun Time এর আরেকটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। টমেটো সস বানানোর জন্য আমি এখানে দেড় কেজি ওজনের লাল পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলোর বোটা ফেলে দিয়ে খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি পাঁচ ছয় কোয়া রসুন, এক ইঞ্চি আদার টুকরোকে ছোট ছোট করে কেটে নিয়েছি ও একটু টক ফ্লেভারের জন্য অল্প একটু তেঁতুল নিয়েছি। তেঁতুলটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এর সাথে আছে তিন টুকরা দারচিনি, পাঁচ ছয়টা লবঙ্গ, পাঁচটা শুকনা মরিচ ও কিছু গোলমরিচ। এর সাথে নিয়েছি ভিনেগার ও দুই টেবিল চামচ চিনি এবং এক চামচ কর্নফ্লাওয়ার, যেটা আমি পরে ব্যবহার করব। প্রথমেই টমেটোগুলোকে একটা নাইফের সাহায্যে যতটুকু সম্ভব ছোট ছোট পিস করে কেটে নেব। ভিউয়ার্স, আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে পবিত্র মাহে রমজান। রমজানে অনেক ভাজা আইটেম খাওয়া হয়, সেগুলোর সাথে এভাবে বাসায় বানানো টমেটো সস সার্ভ করতে পারেন। যেহেতু এখানে কোনো প্রিজারভেটিভ ইউজ করা হবে না, তাই রোজা রেখে এই সস খাওয়ার পর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সিজনের এই সময়টাতে টমেটোর দাম অনেক কম থাকে, তাই আপনারাও চাইলে টমেটো কিনে এভাবে সস বানিয়ে ফ্রিজে রেখে প্রায় ছয় মাস অনায়াসেই খেতে পারবেন। কাটা টমেটোগুলো আমি একটা প্যানে নিয়ে নিব এবং প্যানটা চুলায় বসিয়ে দিব। এর সাথে একে একে আদা, রসুন, তেঁতুল, শুকনো মরিচ, লবঙ্গ, গোলমরিচ ও দারচিনিগুলো দিয়ে দিব এবং এর সাথে এক চামচ লবণ দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রেখে প্রায় তিন মিনিটের মতো রান্না করে নেব। তিন মিনিট জাল করার পর দেখুন টমেটো কতটা পানি ছেড়ে দিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে উপরের টমেটোগুলোকে নিচে দিয়ে আরও প্রায় পাঁচ মিনিট ঢাকনা বন্ধ করে টমেটোটা সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আরেকটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা বন্ধ করে আরও তিন মিনিট রান্না করে নেব টমেটো গলে যাওয়া পর্যন্ত। আমি সব মিলিয়ে প্রায় তেরো চোদ্দো মিনিট টমেটোটাকে রান্না করে নিয়েছি। টমেটোটা প্রায় গলে গেছে, এখন এটাকে ঠান্ডা করে নেব।
মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পরে তেঁতুলের বীজগুলো এবং শুকনা মরিচ বাদ দিয়ে বাকি যে স্পাইসগুলো ছিল সেগুলোকে আমি উঠিয়ে নেব। এখন তেঁতুলের এই মিশ্রণটাকে অল্প অল্প করে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা থিক পেস্ট বানিয়ে নেব। ব্লেন্ড করা টমেটোর পেস্টটা এভাবে একটা চালনির সাহায্যে চেলে নেব। একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে নেড়ে নেড়ে চেলে নেব। এখান থেকে টমেটোর যে মসৃণ পেস্টটা বের হবে সেটা রেখে অমসৃণ অংশটাকে আমরা ফেলে দেব। এই যে অমসৃণ অংশটা, এটা আমরা ফেলে দেব এবং এই নিচের যে টমেটোর পেস্টটা বের হয়েছে সেটা থেকে আমরা টমেটো সস বানিয়ে নেব। ফেলার পরে যে মসৃণ টমেটোর পেস্টটা বের হয়েছে সেটাকে একটা প্যানে আবার নিয়ে নেব। এবার চুলা অন করে এটাকে আরেকটু জাল করে নেব। এবার এতে হাফ চামচ গোলমরিচের গুঁড়া ও দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব। এখন একটা পটে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে কিছুটা ভিনেগার দিয়ে দিব। এখন ভিনেগারের মধ্যে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলিয়ে এক সাইডে রেখে দেব। এখন এই টমেটোর পেস্টটাকে মিনিট দশেক জাল করে ঘন করে নেব। আমি যেহেতু এই সসে তেঁতুল ব্যবহার করেছি তাই আরও দুই টেবিল চামচ চিনি দিয়ে দিব। সসটা যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিব এবং খুব ভালো করে নেড়ে দিব যাতে দলা পেকে না যায়। এবং লাস্টের দিকে আরও দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব। এতে করে টমেটো সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। গরম অবস্থায় একটা প্লেটের মধ্যে এভাবে ঢেলে নিচের দিকে গড়িয়ে দেখবেন, যদি পানি পানি না হয় তাহলে বুঝবেন আপনার টমেটো সসটা হয়ে গেছে। ক্লিয়ারলি বোঝা যাচ্ছে আমার টমেটো সসটা কিন্তু হয়ে গেছে। মোটামুটি ঠান্ডা হয়ে যাওয়ার পর ঠিক এরকম ঘনত্বে এসেছে। এটা আরও ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও ঘন হবে। আমার হাতে সময় ছিল না, তাই আমি পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করিনি। এভাবে একটা কাচের বয়ামে ভরে আমি এখন রেখে দেব। এভাবে টমেটো সস বানিয়ে কাচের বয়ামে রেখে নর্মাল ফ্রিজে যদি রেখে দেন তাহলে প্রায় ছয় মাস পর্যন্ত টমেটো সসটা একেবারে ভালো থাকবে। দেড় কেজি পরিমাণ টমেটো থেকে আমার প্রায় সাড়ে আটশো গ্রাম পরিমাণ টমেটো সস হয়েছে। আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দেবেন যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।